আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Eminent Glorious হয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, অরিজিনাল পার্লের জুয়েলারি। হ্যাঁ, অরিজিনাল পার্লের একটা জুয়েলারি কিন্তু আমি পরে আছি, আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে কানের দুল সহ, আর একটা ধরে আছি কাছাকাছি প্রাইজের মধ্যেই। That's why আমার আসলে এই ভিডিওতে দুইটা দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে নিচে শামুক আছে আর এইটার হচ্ছে নিচে ঝিনুক আছে। এটা কিন্তু অরিজিনাল পার্ল, অরিজিনাল পার্ল এটা ইম্পোর্ট করা। আপনার যদি মনে হয় যে অরিজিনাল পার্ল কীভাবে বুঝবো, অবশ্যই আপনারা টেস্ট করে নিতে পারেন। পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যায়। সো ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনি ভালোভাবে ফায়ার টেস্ট বলেন বা আপনি পার্ল যেভাবে টেস্ট করতে চান, যেভাবে টেস্ট করা যায় সেভাবে টেস্ট করে দেখতে পারেন যেটা অরিজিনাল কি না। আমরা ইম্পোর্ট করে থাকি এবং এগুলো অরিজিনাল পার্লের মধ্যে আছে। এই টাইপের প্রোডাক্টগুলো, এই পার্লের নেকলেসগুলো কাউকে গিফট করলে সেও খুশি হয়ে যাবে, সত্যি কথা। গিফটের জন্য কিন্তু পারফেক্ট। আপনারা কিন্তু কাস্টমাইজ করে আপনি আমার এই পার্লের জুয়েলারির সাথে কিন্তু ব্রেসলেটও নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। আপনি চাইলে অন্য টাইপের কানের দুলও নিতে পারেন। আমাদের কাছে অনেক রকমেরই কিন্তু পার্লের জুয়েলারি আছে এবং অরিজিনাল পার্লের জুয়েলারি আছে। সো আমি ধরে আছি একটা এবং একটা পরে আছি। আমারটা কিন্তু টার্সেল দিয়ে লক করা, সো ছোট বড় করা যাবে। এবং এটা কিন্তু খুব ইউনিক টাইপের মধ্যে আছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে করে লক করা যায়। এটা খুব সুন্দর, খুবই প্রিমিয়াম। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এত জেনুইন পার্লের জুয়েলারি কোনোভাবেই মিস করবেন না। Thank you.